বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ৫ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেব এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর গ্রামে এবং বিরুলিয়া ব্রিজ থেকে মাত্র আপনার ২ কিলোমিটার পশ্চিমে আর আকরান বাজার থেকে মাত্র ১ কিলোমিটার পূর্বে হচ্ছে এই জমিনের অবস্থান। এই যে আমি যে দাঁড়িয়ে আছি, আমার পাশে যে জমিটি দেখতে পাচ্ছেন একদম বাউন্ডারি করে ঘেরাও করা, চতুর্দিকে বাউন্ডারি রয়েছে, এই জমিটি বিক্রি করা হবে। আর জমিটির পশ্চিম পাশ দিয়ে রয়েছে আপনার ২০ ফিটের একটি সরকারি রাস্তা। আর পূর্ব পাশে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে জমিটির পূর্ব পাশ, আর এটা হচ্ছে ১৮ ফিটের একটি সরকারি রাস্তা। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রি করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে এবার জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে জমিটি, এই যে একদম বাউন্ডারি করা, একদম চতুর্দিকে বাউন্ডারি করা ঘেরাও করা, এই জমিটি বিক্রি করা হবে। জমিটি দেখতেই পাচ্ছেন একদম রেডিমেড, একদম রেডি করা রয়েছে, বাউন্ডারি করা, একদম খুবই স্কোয়ার চমৎকার একটি জমি। আর এই জমিটির একদম পশ্চিম পাশ দিয়ে হচ্ছে আপনার একটি রাস্তা, আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। পশ্চিম পাশ দিয়ে একটি রাস্তা রয়েছে ২০ ফিটের। আর জমিটির আপনার এই যে পূর্ব পাশ, এই পূর্ব পাশ দিয়ে হচ্ছে সরকারি রাস্তা। আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার বিরুলিয়া সরকারি মেন রাস্তা। মেন রাস্তা থেকে মাত্র ২টি প্লট পরেই হচ্ছে জমিনের অবস্থান। আর এই যে এই হচ্ছে জমিটি, আপনাদের জমিটা আমি ভালো করে দেখাচ্ছি, এই হচ্ছে জমিটি। আর এই জমিটি ক্রয় করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন আমি আপনাদের একটু বলে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন জমিটির আশেপাশে অসংখ্য বহুতল ভবন রয়েছে, তাই এখানে কিন্তু প্রচন্ড বাসাবাড়ির চাহিদা রয়েছে। আর জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। আর এই যে জমিটির পাশেই এই যে রাস্তা দেখতেই পাচ্ছেন, চমৎকার রাস্তা, এগুলো সবই ভাড়া দেওয়া রুম, এখানে প্রচন্ড বাসা বাড়ির চাহিদা রয়েছে, তাই আপনারা এখান থেকে কিন্তু সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিব এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি ৪ পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী, তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিই আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা, মিরপুর, উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন সামাইর জিএম গার্মেন্টসের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন সামাইর জিএম গার্মেন্টসের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে ২ শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ ৫০-৬০ বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা আপনার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।